দর্শক, এই মুহূর্তে আমি আছি আশিক বাণিজ্যালয় ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ দর্শক এবং দেশি আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, রাজশাহীর পেঁয়াজ আছে, এরপরে মুন্সিগঞ্জের রাজশাহীর আলুগুলো আছে। এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো আজকের বাজার দর কেমন চলতেছে। দর্শক, আজকে 29শে আগস্ট, তো এই মুহূর্তে আছি যাত্রাবাড়িতে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আজকে তো 29শে আগস্ট, তো আজকে কেমন চলতেছে দাম?
জি, পেঁয়াজের বাজার কালকের থেকে আজকে 5 টাকা কম, বাজার 5 টাকা কম।
আজকে কম 5 টাকা।
আলু এক রেডি আছে, এই আর কি, বেচা কিনি একটু কম, একটু কম চলতেছে।
হুম হুম একটু কম চলতেছে। আচ্ছা, আমরা এখানে দেখতেছি অনেকে বলে যাত্রাবাড়ি আলুর আপডেট চাই, খবর জানতে চাই। এইগুলো কত আজকে আঙ্কেল?
এইটা হলো রাজশাহীর আলু 50 টাকা রাজশাহী।
এটা 50 টাকা রাজশাহীটা, রাজশাহীটা আজকে 50 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, লালমনিরহাটের কি লাল আলু?
এইটা হলো লালমনিরহাট লাল আলু 48 টাকা।
হুম, এইটা হচ্ছে 48 টাকা, এইটা লালমনিরহাটের এইটা।
জি,
আর রাজশাহীরটা নাই?
রাজশাহীর আছে। আর এটা হলো মুন্সিগঞ্জের আলু 47 টাকা, 47।
মুন্সিগঞ্জের এইটা, এইটা হ্যাঁ, এইটা হচ্ছে 47 টাকা করে।
জি,
আচ্ছা, এটাও মানে খাওয়ায় স্বাদ বেশি সম্ভবত এইটা না?
খুব ভালো হয়, এটা খাওয়ার স্বাদ বেশি।
খাওয়ায় স্বাদ এইটাই বেশি। আর এখানে দেখতে পাচ্ছি এই যে রাজশাহীর পেঁয়াজ, এইগুলো আঙ্কেল,
রাজশাহীর পেঁয়াজ আপনার বামদার ডান্দারেরটা।
এইটা কোথার?
এগুলি ফরিদপুর,
ফরিদপুরেরটা কত করে
আজকে 100 টাকা।
আজকে বিক্রি করতেছেন? ফরিদপুরে 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ফরিদপুরের সাইজগুলো তো অনেক বড়, এটা কি বাছাই কি তো?
না বাছাই যে আপনার পিছনের দিকে আছে, এই যে বাছাই
আচ্ছা, ওটাও দেখবো। এইটা 100 টাকা, 100 টাকা এইটা।
100 টাকা,
আর বাছাই কি তোটা কত টাকা?
105 টাকা।
105 টাকা।
যে
এইটা হইছে একটু, এইটা বাছাই না? বাছাই কি এইটা এইটা এইটা।
একবার বাসা মোটা, এই যে মাটা, হ্যাঁ হ্যাঁ একরকম
আচ্ছা, উপরে নিচে এক রকমের। এইটা হচ্ছে 105 টাকা, আর এই পাশেরটা হচ্ছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
রাজশাহীর কোনটা?
আর আপনার ডান্ডারের রাজশাহী 110 টাকা,
এইটা হইছে রাজশাহী 110 টাকা, 110।
110।
এইটা কি?
আর এই যে এটা বইছে পাবনা 112,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবনা দেখবো। এইটা হচ্ছে রাজশাহীটা 110। গতকালকে কত ছিল?
এই 10 11 এরকম।
10-11 এরকমের ছিল। আচ্ছা, আর এইটা কি খোলা আঙ্কেল এইগুলা? এইটা রাজশাহীটা, পাবনারটা এইটা কত আজকে?
না পাবনার ডালা পেঁয়াজ এটি খুব ব্যস্ত আছে 112 টাকা, 13 টাকা
112 টাকা, 13 টাকা বিক্রি করতেছেন আজকে।
পাইকারি।
আচ্ছা, এরপরে আপনার এখন আজকে আমদানি কেমন ছিল পেঁয়াজের?
আমদানি আছে ভালো, আও আমদানি হইতেছে, মাল প্রচুর আমদানি, বেচা কিনি একটু কম আজকে।
মোটামুটি আমদানি, মোটামুটি আমদানি আছে ভালোই, বেচে কিনে একটু কম চলতেছে। আর আলুর বস্তায় কত কেজি আছে?
এটা 60 কেজি
এইটা আছে 60 কেজি মুন্সিগঞ্জেরটা, মুন্সিগঞ্জেরটা।
মুন্সিগঞ্জের।
আচ্ছা,
রাজশাহী 70 কেজি।
রাজশাহীতে হইছে 70 কেজি এইটা, এগুলা। আর এইটা ফরিদপুরেরটা
ফরিদপুরের পেঁয়াজ 70-72 কেজি
70-72 কেজি হচ্ছে আপনার পেঁয়াজ কেজি।
পেঁয়াজ।
আর এইগুলো কোথার সালার বস্তা?
এটি হলো রাজশাহীর আলু, এটি 65 কেজি।
এইটা কত রাজশাহীটা? এইটা হচ্ছে 65 কেজি। আচ্ছা, তো হাটের বাজারে কি আমদানি একটু কমছে আঙ্কেল?
না, হাটের বাজারে পেঁয়াজের আমদানি বেশি,
আমদানি বেশি আছে, বেশির কারণেই দাম কমছে, একটু কম।
একটু কম হওয়া বাজার
মানে এখন মানে সবাই বিক্রি করতেছে, এর কারণটা কি?
করতেছে সিজনটা। ভাদ্র মাস যাইতেছে, এখন টাকার দরকার না, আবার গিয়েছে সবাই হয়ে গেছে,
সামনে আবার মুড়ি কাটার জন্য চাষ করবে, এজন্য আপনার টাকা দরকার।
রেডি হইতেছে। হ্যাঁ রেডি।
আচ্ছা, তো এখন মানে আপনার হাটের বাজারে দাম কমের কারণে এখানেও কম।
হ্যাঁ, বাজার কম গেছে।
হুম হুম হুম
4-5 দিন আগে গেছিল 4000 4200, কালকা গেছে 3800 3700
হুম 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 ইন্ডিয়ান পেঁয়াজ কি আসে এখন বর্তমানে?
আসে, কম আসে, কিন্তু দেশি থেকে বাজার বেশি, রেট
একটু কম আসে আগের চেয়ে, দেশির চাইতে দাম একটু বেশি, দাম একটু বেশি।
বেশি, সেই জন্য ওইটা কম খাইতেছে, দেশিটা বেশি খাইতেছে।
আচ্ছা আচ্ছা, আর আলুর দামটা 5 টাকা 7 টাকা কমছে আগের চেয়ে, মানে কারণ কি এর কমার?
কমছে, আগের থেকে অনেক কমছে। আমদানি আছে, স্টোরে আলু ছাড়তাছে, এখন লাস্ট সিজন না,
হুম হুম আচ্ছা, এই কারণেই আপনার মূলত দাম কিছুটা কমছে।
কমতাছে।
এইগুলা
ওটি 54 টাকা 55 টাকা বেশি রাজশাহী, অনেক আবার 50 49,
হ্যাঁ, এইটা 54, হুম হুম 5-6 টাকা কমছে, 5-6 টাকা কমছে।
5-6 টাকা কমছে। এ মুন্সিগঞ্জের আলু বেশি 52 টাকা, 51 টাকা, অনেক 47 টাকা, 46 টাকা।
আচ্ছা, 51 টাকা 52 টাকা বিক্রি করছেন এইটা।
হ্যাঁ,
হুম হুম এখন কত চলতেছে?
46 47।
46-47 টাকা এখন চলতেছে। আর এখানের এই যে আঙ্কেল বাসাই কি তো ওই যে এইটা কোথার জানি বললেন?
এইটা ফরিদপুরের বাসাই, এইটা।
এইটা ফরিদপুরের বাসাইটা।
হ্যাঁ, এইটা ফরিদপুরের ওই।
আর এইটা, এইটাও ফরিদপুরের বাসাই, এটাও সাইজটা বড় আছে, এইটা 105 টাকা, এইটা 105 টাকা করে।
হ্যাঁ, এটার সাইজ বড়। হ্যাঁ, 105 টাকা।
আর এই আলুর বস্তা এগুলো সব রাজশাহীর।
না, আপনার এই যে ডাইনদারি হলো লালমনির হাট,
এটা লালমনিরহাট, এটা হচ্ছে 48, এইটা 48 টাকা, এইটা 48 টাকা।
লালমনির হাট। হ্যাঁ,
আর
ওইটা আছে জয়পুর হাট, ওই যে ওগুলি,
জয়পুরহাট কোনটা? এইটা কত করে জয়পুরহাটের?
এই 47 টাকা।
47 টাকা এইটা। আচ্ছা,
আর এটি হলো রাজশাহী।
এইটা রাজশাহীর। আচ্ছা, তো এই দাম কমার কারণে কি কৃষক ভাইদের কি লস হইতেছে আঙ্কেল?
সব জায়গার আলু আছে পেয়েছে। না, লস হইব না, না না, আরো 10 টাকা কমলো কৃষকের লস নাই, যে বর্তমানে বাজার আছে না
লস হয় না, মানে লস নাই, লস নাই। ব্যাপারী ভাইদের কি লস নাকি?
অনেক না, ব্যাপারীরা বর্তমানে ভালোই আছে, ভালো আছে।
ভালো আছে, দাম না কমছে, তাদের তো কেনা থাকতে পারে আগে।
কিনা থাকতে পারলে এটি কিছু হইতে পারে, আবার আরেকটা ইয়ে হয়, আর কিনা মাল থাকে না তো, দুই একদিন থাকে মাল আইলে।
হুম
কালকে 250 বস্তা নামাইছি, মাল আছে 50 বস্তা পেঁয়াজ
মাত্র বেচা
বেচে লাইছি সব।
কিনা ভালো হয় না? মোটামুটি মোটামুটি ভালো হইতেছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
আর আপনার ওই যে কি বলে ওই যে পেঁয়াজের, দেশি পেঁয়াজের দাম কি একটু বাড়বে সামনে?
বর্তমানে বাড়ার কোনো ইয়া দেই না, না না,
সম্ভাবনা নাই।
কারণ আমদানি আছে,
এই থাকবো না কিছু কমবো, আমদানি আছে প্রচুর।
প্রচুর আমদানি আছে হাটের বাজারে।
জি
আমদানির পরিমাণটা বর্তমানে একটু বেশি বেশি আছে।
বেশি
আচ্ছা, আর শুনলাম আঙ্কেল যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ নাকি আসবে না, এটা কি আপনি কি জানেন কিছু?
এখন আসতেছে, যখন না আসে এসব বলতে, কিন্তু এখন আসতেছে আসতেছে।
এখন মোটামুটি ভাবে আসতে আছে। আচ্ছা, এইগুলো হইছে লালমনিরহাটের না তার এইটা কোথার?
হ্যাঁ, এটা আসছে
এইটা রাজশাহীটা। এইটা কত আজকে আঙ্কেল?
50 টাকা, এটা 50।
হ্যাঁ, এইটা 50 টাকা করে। এইটা আজকে 50 টাকা করে। রাজশাহীটা কেমন চলে আঙ্কেল এইগুলো?
ভালো ইনশাল্লাহ।
ভালোই চলে। রাজশাহীটা আজকে হচ্ছে আপনার 100 টাকা, 110 টাকা।
হ্যাঁ ভালো। হ্যাঁ 110 টাকার আছে।
এইটা 110 টাকা, এইটা 110 টাকা রাজশাহীটা।
হ্যাঁ,
এইটা আজকের বাজার 110 টাকা করে।
আর এই পাবনা হইলে 112।
পাবনা হইলো 112 টাকা করে। তো অনেক খুচরো ব্যবসায়ীরা তো আঙ্কেল আসে, আইসে কি বলে, মানে দাম কি বেশি না কম বলে?
এই যে এরকমই পরে যে দাম বেশি, খুচরা বেচতে পারি না, অনেক লোকে আসে।
হুম হুম বলেন, কথা বলেন।
হ্যালো হ্যালো, আলাইকুম সালাম।
হুম,
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
কেমন আছেন ভাই? হ্যাঁ, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
সেলিম ভাই না? তো দাম তো আজকে দেখতেছি 10 টাকা কমছে ভাইয়া, 10 টাকা কম আজকে, এর কারণটা কি?
বেচা কিনা নাই, বেচা কিনা নাই, মানে আমদানি বেশি।
হুম হুম মানে বেচা কিনা কম হইতেছে আগের চেয়ে, মানে
আগে ছিল অনেক, সকাল থেকে রাজশাহী পাবনার পেঁয়াজ এক বস্তাও বেশি আজকে,
আজকে, কারণ কি এক বস্তা বিক্রি হয় নাই,
কাস্টমার নাই বাজারে।
কাস্টমার নাই না। আচ্ছা, আমরা দেখি যে আপনার দাম একটু কমলে আর চলেই না, দাম আছে কিন্তু কম একটু 10 টাকা না আজকে?
দাম যদি কমে তো পেঁয়াজ মনে করে চলে না, ওই যে কাস্টমারে ভাবে যে পেঁয়াজ মানে আরো মনে হয় সামনের দিনগুলোতে পেঁয়াজের দাম কমতে পারে, এই কারণে পেঁয়াজ মনে করে কেউ কিনতে চায় না।
আরো কমবে, কম। হুম এই কারণে একটু কিনতে চায় না, না?
না,
আচ্ছা আচ্ছা, আজকে আজকে আপনার ওই বিক্রি কম হইতেছে মানে দাম কমার কারণেই, মানে হাটের বাজারে পর্যাপ্ত প্রচুর পরিমাণে চাপ বেশি।
হাটের বাজারে অনেক আমদানি বেশি, মানে এই কারণে মনে করো যে এখন বিভিন্ন জায়গাতে মনে করো যে মোবাইলের তো যুগ, দাম বিভিন্ন জায়গাতে হাট লাগে, হাটের সাথে সাথে খবর পেয়ে যায় কাস্টমাররা কি মকামের দাম কম।
হুম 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 হুম
আইসা এখানে মনে করো যে আমাদের কিনা আছে 14 টাকা, বিক্রি করছে 10 টাকা, এরপরও এক বস্তাও বেচতে পারি না।
এক বস্তা বিক্রি করতে পারেন না
আজকে এক বস্তাও বিক্রি করতে পারি নাই সকাল থেকে,
সকাল থেকে, কোনো এক বস্তা বিক্রি হয় নাই।
এক বস্তা বেচতে পারি না,
আচ্ছা আচ্ছা, মানে কারণ হচ্ছে দাম কমার কারণে ভাবছে কালকে আরো কমতে পারে, এই কারণে
কমতে পারে এই কারণে যেন কাস্টমাররা কেউ নিতে চায় না।
নিতে চায় না।
না,
আর এইগুলো কি 5 কেজি করে বিক্রি করেন?
ওটি 5 কেজি করে বিক্রি করি, ওটির দাম মনে করেন 570 টাকা পাল্লা, 114 টাকা কেজি, 114 113 হলে বেচ চালায়।
মানে 114 টাকা পড়ে। হুম হুম মানে আপনারা 4 টাকা করে লাভ করেন, মানে 5 কেজিতে 20 টাকা লাভ হয়, 10-20 টাকা।
5 কেজিতে 20টা লাভ কই, আবার ঘাটতি আছে, 2 কেজি ঘাটতি আছে, পলি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়া ওই 5 কেজি মাল বেচলে হয়তো 5-7 টাকা থাকে।
ও আচ্ছা আচ্ছা, এরকমের চলে, এরকমের খুচরাও যায় কয়েক বস্তা
যায়, যেদিন বাজার ভালো সেদিন এক বস্তা দেড় বস্তা যায়, যেদিন বাজার খারাপ ওদিন মনে করো 15-20 কেজিতে সারাদিন পার।
এরকমের।
হ্যাঁ,
আচ্ছা,
কিনা এটা তো পাইকারি দোকান, এটা স্যাম্পল হিসাবে রাখি, বস্তা কাটাই চলে সারাদিনে যায় যদি ভালো বাজার হয়।
হ্যাঁ হুম হুম। আলুর বাজার এইভাবেই থাকবে ভাইয়া, তাই না? আলুর বাজার যা দেখতেছি
এটা মনে করো কাস্টমারের উপরে ডিমান্ড, ডিমান্ড।
কাস্টমারের উপরে।
আর মনে করো যে আলু যদি মনে করো স্টোরে যদি আলু যথার্থ পরিমাণ যদি আলু যদি দেশে থাকে তো আলুর দাম বাড়বে না, না।
হুম হুম, বাড়বে না,
আর কেউ যদি সিন্ডিকেট যদি করার চেষ্টা করে ওই সময়তে আলুর দাম বাড়বে।
বাড়তে পারে।
আর কেউ যদি সিন্ডিকেট করে ওরকম বড় ব্যাপারী কিংবা ওরকম মনে করো শিল্পপতি যদি আলু কিনে যদি সিন্ডিকেট করে
হুম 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 হুম, তাহলে বাড়তে পারে।
তাহলে বাড়তে পারে। আর সিন্ডিকেট যদি না করে তাহলে আলু পেঁয়াজের দাম কোনো সময় বাড়বে না।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা।
আচ্ছা।